আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে বিশাল প্রয়োজনীয় এবং শক্তিশালী একটা আমল নিয়ে আসছি, যে আমলটা ব্যবহার করার পরে সবাই উপকৃত হবেন এবং কি সবার এই আমলটা অনেক অনেক প্রয়োজন। সেটা হচ্ছে যাদের জাদু টোনার আসর আমাদের অনেকেরই প্রভাব করে বা অনেকের অনেক ক্ষতিগ্রস্ত হয়, অনেকের জীবন নাশেরও ঝুঁকি থাকে, সেই ক্ষেত্রে আজকে আমি যে দোয়াটা নিয়ে আসছি এটা অনেক শক্তিশালী পাওয়ারফুল একটি দোয়া। আর এটা কিভাবে ব্যবহার করতে হবে সেটাও আমি বলে দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলকভাবে পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে রাতে শোয়ার আগে সাতবার, রাতে শোয়ার আগে সাতবার এই দোয়াটা পড়বেন। পড়ে পুরোটা শরীরে ফু দিবেন। ফু দেওয়ার পরে এইভাবে লাগাতার চল্লিশ দিন পর্যন্ত যদি কেউ আমল করেন, সেই ক্ষেত্রে যতদিন বেঁচে থাকবেন সারাটা জীবন কোনো ধরনের জাদু আসর এগুলো আপনার শরীরে কাজ করবে না, কখনোই করবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আপনাদেরকে যে আমলগুলো দিচ্ছি এগুলো পরীক্ষিত আমল এবং খুব পাওয়ারফুলি আমল। আপনারা বিশ্বাসের সহিত আল্লাহ পাকের উপর বিশ্বাস রেখে, একিন রেখে যদি এটা ব্যবহার করেন, ইনশাআল্লাহ তাআলা আপনারা সবাই উপকৃত হবেন। আর আমি মন থেকে দোয়া করি আপনাদেরকে যেন এই জাদু টোনার আসর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদের সকলকে হেফাজত করেন। আর আপনাদের সকলের প্রতি আমার একটি বিনীত আবেদন এবং মানে আন্তরিকভাবে অনুরোধও বলতে পারেন, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি চেষ্টা করব আরও ভালো ভালো কিছু আমল আনার জন্য আপনাদের জন্য, যেন এই মুসলিম জাতির সবার কল্যাণের জন্য আমার আমলগুলো সবাই ব্যবহার করে কল্যাণময় হয়। সেক্ষেত্রে আপনারা সবাই আমার পেজটাকে বেশি বেশি শেয়ার করবেন, ফলো করবেন, লাইক করবেন এবং আপনাদের কার কোন ধরনের প্রবলেম বা কি কি আমল দিলে আপনারা উপকৃত হবেন আমাকে জানাবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে আপনাদের উপকার করার জন্য। আপনাদের যার যার যেই সমস্ত আমল প্রয়োজন আমি সেই আমলগুলো আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করব, চেষ্টা করব ইনশাল্লাহ। তবে আপনারা সবাই আমার পেজের সাথে, আমার ফেসবুকের সাথে অ্যাক্টিভ থাকবেন। আর যে ভিডিওটা এখানে দেওয়া আছে, ভিডিওটা কোন জায়গার অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আবারও কথা হবে নতুন।